তো দেখুন এবার মাছটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পাগল হয়ে যাবে সৌরভ। হ্যালো বন্ধুরা, আজকে এসেছি ননদের বাড়িতে, মানে ননদের ননদের বাড়িতে। তো সেখানে এসে দেখুন এই পাবদা মাছের ঝাল করছি।
ননদের ননদ।
তো আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। মাছগুলো দেখাও তোমার, মাছগুলো দেখুন কীরকম সাইজের। কি দিয়ে কিন্তু প্রথমে দেখুন লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছে। আজকে কিন্তু আমি রান্নাটা করছি না, এখানে আমার ননদের ননদ রান্না করছে। কীভাবে দিদি ভাই রান্না করছে, তো চলে আসুন মধ্যে রান্নাটা দেখে নিয়ে এবার।
কার কার জন্য ভাজবো?
চান্দু একটা তুমি দাদা বৌদির একটা
হ্যাঁ, কেন?
অত খেতে পারবো না, ক্যামেরা পেয়েছি, এবার যত খুশি ভিডিও করবো। দেখে নিন, প্রথমে কড়াই একটু তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিতে হবে। তো মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে মাছটাকে কিন্তু তুলে নিতে হবে। এভাবে সব মাছগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপরে মাছের ঝালটা কিন্তু করে নেব। এবারে গ্রাইন্ডিং জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা,
চারটে ওই মাঝে মাঝে জলে জলে
একটু সাদা সর্ষে, চার মগজ, কাঁচা লঙ্কা
পোস্ত।
আর হচ্ছে পোস্ত দিয়ে ভালো করে গ্রাইন্ডিং জারে এটাকে পেস্ট করে নিতে হবে মশলা।
কালো সর্ষে না দিলে টেস্ট ঝাঁঝটাই আসবে না।
হ্যাঁ, এরপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো, একদম অল্প সামান্য পরিমাণে কালো সর্ষে। এই কালো সর্ষেটা কিন্তু রান্না আলাদা একটা টেস্ট এনে দেয়।
টেস্ট এনেছে।
তো আপনারা অবশ্যই এভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়।
কত লতাগুলো দেখো না গো, তারা মহাভারত করছে করছে তোমার কেমন।
করুক না, কি আছে, ফাটাফাটি হয়ে গেলে ডাক্তার তো ঘরে আছে।
আরে দূর, তাকে খেলতে নিচ্ছে না, ছোটটাকে ছোট
তো প্রথমে একটু কড়াতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে এটাকে মানে তেলটা গরম করে নিতে হবে।
গরম করে
মশলার পেস্টটা ছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়ো। বলছে বলে মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপরে এবার একটু একটু সামান্য করে জল দিয়ে দিয়ে নেড়ে নিতে হবে। না আমি না, আমি ঝুমুর দাদার কথা বলছি, সে আসছিল বলে আমার একটু ভালো লাগছে না খেলা দেখতে, মনটাতে গন্ধ দিল। সেই প্রথম প্রথম এসেছিল না, তখন কচিটা ছোট ছিল, তো তার জন্য মন খারাপ হতো।
ও সে অনেকদিন আগে এসেছিল না একবার। পোস্টটা তো সামনেই আছে বাবা কোচনপুরে মৌমিতা।
হ্যাঁ,
খাওয়াবে বলে সেই ইয়ে করেছিল, এসেছিলো, বলে বৌদিকে সর্ষে পাবদা রান্না করতে বলো।
এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা তো দিতেই ভুলে গিয়েছিলাম, তো লবণ দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু মানে মশলাটা একটু ফুটে গেলে তারপরে উপর থেকে মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে, এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, 3 থেকে 4 মিনিট একটু হালকা করে লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু তুলে নেব। এরপরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনে পাতা। দেখুন এরপর উপর থেকে একটু সরষের তেল ছড়িয়ে দিচ্ছি, এটা কাঁচা সরষের তেল, তাহলে কিন্তু টেস্টটা ভীষণই সুন্দর হবে। তো আপনারা অবশ্যই এভাবে কিন্তু করে দেখবেন। আর রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অনেক অনেক করে শেয়ার করবেন ভিডিওটা, আর একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধুরা।
হ্যালো।
পুরো অরিজিনাল কালারই হবে, কোনো ফ্লাশ ফ্লাশ বা কিছু হবে না।